নুরুল হক নুরের উপর হা/মলা হয়েছে জাতীয় পার্টির পার্টি অফিসের সামনে। সেখানে জাতীয় পার্টি তার উপর হা/মলা করেছে এবং জাতীয় পার্টির নেতাদের পাশাপাশি সেখানে পুলিশ এবং সেনাবাহিনী, একটা ভিডিওতে দেখলাম সেনাবাহিনী পুলিশ উভয় তাকে পিটাচ্ছে। এর কারণ হয়তো আমরা জানি না কেন তার উপর এত বিলা হলো সবাই। তবে এর পূর্ণ তদন্ত চাই। এমনকি আজকে ভিপি নুরুল হক নুরের উপর হা/মলা হয়েছে, কালকে আরো কারোর উপর হবে। এভাবে ভিপি নূর নুরুল হক নূর কিন্তু সাধারণ কোনো ব্যক্তি না। রাজনৈতিক মতাদর্শ বা মত পার্থক্য থাকবে স্বাভাবিক, তবে এটাও মানতে হবে ভিপি নুরুল হক নূর এই বিপ্লবের অন্যতম একটা সংগঠকের অন্যতম একটা নেতা। অতএব তার উপর আঘাত মানে জুলাইয়ের উপর আঘাত, গণ অভ্যুত্থানের উপর আঘাত, এটা মনে রাখতে হবে। ধন্যবাদ।